সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। এই যে আপনাদেরকে দেখাইছিলাম ওনার মহিষ, দুইটা মহিষ দেখেছিলাম বাচ্চা সহ। ওই দুইটা উনি আমাদের এদিকে যে সর্ববৃহৎ ঢেমঢেমিয়া কালীর মেলা, ওইখানে উনি বিক্রি করছে। বিক্রি করার পরে এই দুইটা মহিষ আনছে। দেখুন, গে তো ভয় লাগে, ওই মানে কি বড়, কি পরিমাণ মহিষগুলা। এগুলো হাড্ডি সার, আরও হাড্ডি হাড্ডি সার ছিল, কিন্তু উনি এই পনেরো দিনে মোটামুটি মহিষগুলো একটা পর্যায়ে নিয়ে আসছে। আসলে মহিষ এমনই, অল্পতেই এগুলো আসলে মোটা তাজা করা যায়। এই যে দেখুন, এই হচ্ছে ওনার মহিষ। আমি আপনাদেরকে দেখাই।
শ্বশুর আর ভয় খুঁজি পাচ্ছে না, আর আমার দিয়া দিবি। মুই এলা ভয় খাচ্ছি, এইটা মোক এইবারও দেখো তো গরম।
মামা, এগুলো কত নিছেন মহিষগুলা?
তিন লাখ চল্লিশ হাজার নেওয়া।
তিন লাখ চল্লিশ। ও, এগুলা কি জাতের মহিষ কইছে?
এটা তো ইন্ডিয়ান ভয়েস।
ইন্ডিয়ান। দর্শকবিন্দু, এগুলো কিন্তু ইন্ডিয়ান মুরার পার্সেন্টেজ। তো আগেরগুলো কত বেচাইছেন?
পাঁচ লাখ আড়াই হাজার।
পাঁচ লাখ আড়াই।
হুম,
আচ্ছা আচ্ছা, তাইলে এইলা তিন লাখ চল্লিশ, তাহলে মোটামুটি একটা ব্যবসা হয়েছে তোমার।
দেড় লাখ
এইলা এইলা কতদিন থইবেন?
নিয়ে তো এক বছর আরো গাপ করার নিয়ে।
ও দর্শকবিন্দু, উনি কিন্তু আসলে ওই যে তিন মাস পর পর মহিষ বিক্রি করে এরকম না। দেখুন, মানে আপনাদেরকে কিভাবে দেখাবো, গায়ে পায়ে কত বড় লম্বা। ওনার ব্যবসাটা হচ্ছে উনি বছরে একবার ব্যবসা করবে। পাঁচ লাখ আড়াই হাজার টাকা দিয়ে বিক্রি করছে, তিন লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে কিনছে। এগুলো আবার এক বছর লালন পালন করবে, করে আবার এরপরে এগুলো আবার উনি বিক্রি করবে। তো ওনার ব্যবসাটা হচ্ছে এরকমই। দেখুন, যদি আপনারা কেউ এরকম উপযুক্ত মহিষ কিনতে চান আর চিন্তা ভাবনা করেন যে খামার করবেন, তাহলে দেখুন এরকম বিকল্প নেই। এগুলা কি কালী মেলাতে কিনছেন?
হ্যাঁ, এলে কালীনতে কিনছি।
দেখুন, ওইখানেই বিক্রি করছে, ওইখান থেকে আবার কিনে নিয়ে আসছে। তো এই হচ্ছে ওনার মহিষের অবস্থা।
আমার ভোজ কিনাও কোনো ব্যাপার না হয়, বেচাও কোনো ব্যাপার না হয়।
হ্যাঁ, মানে উনি ওনার কাছে এগুলো পানিপন্থা, মানে উনি যেখানেই কিনে ওইখানেই বেচে, যেই গাড়িতে নিয়ে গেছে ওই গাড়িতে করে আবার মহিষ নিয়ে আসছে। দেখুন, এই দেখুন মহিষগুলা
এইবারও পছন্দ করে, এই ভোজটা খুব পছন্দ।
যেমন মোটা তাজা, এগুলাকে প্রচুর পরিমাণ মোটা তাজা করা যাবে।
মনে কর তিরিশ হাজার টাকাই দাম বেশি।
দেখুন মানে কি লম্বা,
জোড়া ভাঙি না তো।
দেখুন, এগুলো কিন্তু মুর্রা, মুর্রা জাতের মহিষ, যেরকম লম্বা সেরকম উঁচা। এগুলো শুধু মাংস লাগানো বাকি। এগুলো কি হিট আসছে মামা এখনো?
হিট যেদিন নিয়েছিলাম ওই দিনে হিট আসছিল, কিন্তু হিট দেই নেই কেন, ওই কৃমির ট্যাবলেট খিলাই নেই।
ও আচ্ছা আচ্ছা,
এবার কৃমির ট্যাবলেট আনি খাওয়াইছি, এখন হিট আসলেই হিট আসলেই আড়িয়ে দেখাবো।
এখন হিট আসলেই দিয়ে দিবেন। আবার কি ওই কালীর মেলা টার্গেট করবেন নাকি?
হ্যাঁ, আবার কালী মেলা।
দর্শকবৃন্দ, এই কালীর মেলা হচ্ছে আমাদের এদিকে সর্ববৃহৎ একটা মেলা। এখানে প্রতি বছর এই মেলাটা তৈরি হয়। এই মেলায় সারা বাংলাদেশ থেকে মহিষ আসে এবং সারা বাংলাদেশ থেকে ব্যাপারীরা আসে।
আর সেই হবে এই
উনি ওইখানেই কিনছে, ওইখানেই বেচছে, ওইখানেই কিনছে, আবার টার্গেট করছে কালীর মেলার। তো এই হচ্ছে এই জোড়া মহিষের অবস্থা, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। আপনারা আপনাদের এলাকায় কীরকম হবে অবশ্যই জানাবেন যে এই মহিষগুলো আপনাদের এলাকায় কীরকম দাম হতে পারে। এখান থেকে উনি তিন লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে কিনছে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।